একটু আগে ভাই বললেন যে ছেলেদের ক্যারিয়ার নিয়ে সমস্যা হয়, তাহলে আমরা কি আমাদের ক্যারিয়ার ছেড়ে দেব?
পুরুষরা।
মানে প্রেগনেন্ট হয়ে পড়লে তো লেখাপড়া চালানোটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। আমরা অন্তত পক্ষে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপর তো বিয়ে করতে পারি।
বোন প্রশ্ন করলেন যে ক্যারিয়ারের ব্যাপারে কি হবে, বিয়ে করলে গ্র্যাজুয়েশন আর ক্যারিয়ার নিয়ে সমস্যা হতে পারে, ক্যারিয়ার নষ্ট হয়ে গেলে তখন কি হবে? বোনের ক্যারিয়ারের সংজ্ঞাটা কি? ক্যারিয়ার বলতে কি বোঝেন? ক্যারিয়ারের সংজ্ঞা কি হবে?
অন্তত পক্ষে লেখাপড়াটা শেষ করা।
আমি জিজ্ঞেস করছি ক্যারিয়ারের সংজ্ঞাটা কি?
আমি আসলে সংজ্ঞাটা জানি না।
ক্যারিয়ার বলতে আপনি কি বোঝেন?
কমপক্ষে গ্র্যাজুয়েশন পর্যন্ত লেখাপড়া করা, চাকরি করা, একটা চাকরি পাওয়া।
সেটা তো শিক্ষা। ক্যারিয়ার বলতে কি বোঝেন আপনি সেটা জিজ্ঞেস করছি। চাকরি পাওয়া। তাহলে ক্যারিয়ার মানে চাকরি পাওয়া,
না না না, লেখাপড়া শেখা যাতে করে চাকরি করা যেতে পারে।
সেটা তো শিক্ষা, সেটা লেখাপড়া। চাকরি না ক্যারিয়ারের কথা বলছেন?
আমি লেখাপড়ার কথা বলছি যাতে চাকরি পাওয়া যায়।
আচ্ছা
মানে আমি যদি ইসলামিক কাজ করতে চাই তাহলে তো আমাকে কিছুটা জানতে হবে, তাই লেখাপড়া জানা দরকার।
ভালো, আপনি যদি চাকরির জন্য লেখাপড়া করতে চান সেটার কোনো প্রয়োজন নেই। তার কারণ ইসলাম ধর্ম অনুযায়ী, কথাটা আগেও বলেছি, ইসলামে অর্থনৈতিক দায়িত্ব থাকে পুরুষদের উপরে। একজন মহিলাকে থাকা খাওয়া পড়া নিয়ে চিন্তা করতে হবে না, সে আর্থিকভাবে সিকিউরড। বিয়ে হওয়ার আগে দায়িত্ব থাকে তার বাবা এবং ভাইয়ের, বিয়ের পরে দায়িত্ব থাকে তার স্বামীর আর ছেলের, তারাই যাবতীয় খরচ বহন করে থাকে। তাহলে লেখাপড়া করে চাকরি সেটা ভুলে যান। তার মানে এই না যে মেয়েরা লেখাপড়া করবে না, কারণ ভালো মা হতে গেলে শিক্ষার প্রয়োজন আছে। লেখাপড়া শিখলে ভালো করতে পারবেন ইসলাহ অথবা দাওয়ার ক্ষেত্রে। তবে যে কথা বলেছি, একজন মানুষ গ্র্যাজুয়েট হতে পারে বাইশ তেইশ বছরে, এটা আগেও বলেছি। কেউ যদি আঠারো উনিশে বিয়ে করতে চায় কেউ তাকে বাধা দেবে না, তবে বিশ থেকে পঁচিশের ভেতরে বিয়ে করা উচিত। তার আগেই গ্র্যাজুয়েশন শেষ করে ফেলতে পারবেন বাইশ তেইশ বছরে। আমি বলবো না বাদ দেন, তবে পোস্ট গ্র্যাজুয়েশনের সমস্যা হতে পারে। হয়তো আপনি পোস্ট গ্র্যাজুয়েশন করবেন বাইশ বছরে বা তেইশ বছরে। পোস্ট গ্র্যাজুয়েশন আপনি বিয়ের পরেও করতে পারেন। প্রেগনেন্ট হয়ে গেলে পরের বছরে কমপ্লিট করেন, সমস্যা কোথায়? আপনি তো আর চাকরি করতে যাবেন না। পুরুষের ক্ষেত্রে মানছি এক বছর বাদ গেলে এক বছর বেতন বাদ, মহিলাদের ক্ষেত্রে এক বছরের জায়গায় দুই বছর লাগতে পারে। দুই বছরের কোর্সে প্রেগনেন্ট হলে তিন বছর বা চার বছরে কমপ্লিট করতে পারেন, করসপন্ডেন্স কোর্স নিতে পারেন, তা তো সমস্যা নেই। তাহলে বিয়ে কোনো বাধা হয়ে দাঁড়ায় না। আপনি যে কথা বললেন গ্র্যাজুয়েশন, সেটা সহজেই করে ফেলা যায় বাইশ তেইশ বছরের মধ্যে। এরপর যদি ক্যারিয়ারের কথা বলতে হয়, হ্যাঁ, কিছু মহিলা আছে যারা মডেলিং করতে চায়, ডান্সিং করতে চায়, তাদের ক্ষেত্রে বিয়েটা অবশ্যই একটা বাধা। এই ধরনের ক্যারিয়ারগুলো হারাম, মডেলিং, ডান্সিং, এয়ার হোস্টেস, এখানে মহিলাদের শরীরের প্রদর্শনী করা হয়। আর ইসলামের দৃষ্টিতে দেখলে একজন